তো অনেকদিন পরে বাড়ি থেকে বাইরে বেরালাম, তো আমার একটু ভালো লাগছে না, একটু বাড়ির ভিতরে যাই। তো আমার আজকে ভাগ্নেদের আসার কথা আছে, তো দেখি এসেছে কি না এসেছে। আবার না আসলে ওদের আনতে যেতে হবে, তো তাড়াতাড়ি যাই। তো তার আগে তোমাদের একটা আমি সিক্রেট আপডেট দেখাচ্ছি। একটা আপডেট আমার কাছে আছে, সেটা কয়টা কোড দাবালেই সেই সব গাড়িগুলো একদম ব্রাস্ট হয়ে যাবে। দেখাচ্ছি তোমাদের, দেখাচ্ছি। তার আগে হ্যাঁ, এই যে, না না, এটা হ্যাঁ, এই দেখো বন্ধুরা, সব গাড়ি এখানে গায়েব হয়ে যাবে। দেখছো দেখছো, ও দেখছো, একদম একদম। কিন্তু আমার কিচ্ছু হবে না। তো চলো, পুলিশ আমাদের কিচ্ছু করতে পারবে না। তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। কিন্তু শিনচ্যান বাগলে ডোরেমন মাগলে, তোরা বল কি বলতে এসেছিস, কি বলতে এসেছিস?
আরে আরে মামা, তোমার জন্য একটা সুখবর, একটা খারাপ খবর আছে মামা।
আরে আরে কি বলিস, কি বলিস, কি সুখবর আর কি খারাপ খবর আমাকে বল, বল একটু আমি শুনি। কি আমার সুখবর আর কি খারাপ খবর, বল বল।
আরে আরে মামা, তুমি আগে কোনটা শুনবে বলো, তুমি আগে কোনটা শুনবে?
আগে আগে আমি খুশির খবরটা শুনবো, বল কি খুশির খবর?
আরে আরে মামা, রেল স্টেশনে বুঝছো নতুন একটা আপডেটের শিনচ্যান ট্রেন এসেছে মামা, বুঝছো? শিনচ্যান ট্রেন এসেছে।
আরে আরে কি বলিস, শিনচ্যান বাগনে তোর মতো হুবহু ট্রেন, তোর মতো হুবহু ট্রেন এসেছে? তো কখন এসেছে বল, কখন এসেছে?
আরে আরে মামা, এই একটুক্ষণ আগে চলে আসলো, কিছুক্ষণ আগে চলে আসলো।
আর একটা ভাগ্নে বললি যে আমার জন্য খুব খুব খারাপ খবর, সেটা কি বল, সেটা কি?
আরে আরে মামা, তুমি একটা জিনিস লক্ষ্য হয়তো করোনি, তোমার দেখো এই জায়গায় কিন্তু গাড়িটা নেই, এখানে কিন্তু তোমার কোনো গাড়ি নেই, দেখতেই পারছো?
আরে আরে সত্যি তো, সত্যি তো, কিন্তু এই গাড়িগুলো আমার গেল কোথায়, গেল কোথায়?
আরে আরে মামা, তুমি তো কিছুই জানো না দেখি, তোমার সেই বাইকটা সেটা চুরি হয়ে গেছে।
আরে আরে কি বলিস, কি বলিস, চুরি হয়ে গেছে? তো চল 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 দেখি আজকে আপডেটে কি এসেছে, সেটা দেখলে আমি বুঝতে পারবো যে কি হয়েছে আর কি হয়নি। তো দেখি, ওই দেখো, ওই দেখো, রামু কাকা দেখো কি করছে, দেখছো দেখছো রামু কাকা কি করছে? রামু কাকা শুধু শুধু খালি কার্টুন নিয়ে দেখে। এটা কার্টুন দেখার সময়? আমি একটা নিউজ দেখবো, নিউজটা আমার দেখার সময় নেই। এ রে, এটা কি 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 কার্টুন, এটা কি কার্টুন দেখছে রামু কাকা? ইস রে রামু কাকা, তুমি একটা কাজ করলে রামু কাকা, বলো বলো, তুমি একটা কাজ করলে, তুমি টিভিটা বন্ধ করে দাও রামু কাকা, তুমি টিভিটা বন্ধ করে দাও। না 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 রামু কাকা, এটা চলবে না, এটা চলবে না। ইস, তুমি এই যে মাথাটা নড়ালে আমার তো খারাপ লাগলো, আমার কিন্তু খারাপ লাগলো রামু কাকা। আমি কিন্তু তোমার টিভিটা বন্ধ করে দেবো, তাড়াতাড়ি তুমি টিভিটা বন্ধ করো, আমরা একটা নিউজ দেখবো। রামু কাকা তাড়াতাড়ি তুমি টিভিটা বন্ধ করে দাও। আর শিনচ্যান ডোরেমন তোরা এদিকে আয়, এদিকে আয়, না হলে রামু কাকা টিভিটা বন্ধ করতে পারছে না, বুঝলি? দেখি রামু কাকা কিভাবে টিভিটা বন্ধ করে, আজকে আমি সেটাও দেখবো। কিন্তু টিভিতে কিন্তু সেই একটা ভিডিও চলছে, কিন্তু আমার যে কি মজা লাগতেছে না, সে যে টিভিটা বন্ধ করলো। কিন্তু এখন আমরা নতুন আপডেট দেখবো, কি আপডেট এসেছে। তো দেখি কি আপডেট এসেছে। আরে আরে এটা সত্যি তো, সত্যি তো শিনচ্যান ইসি রে, এই ট্রেনটা যদি আমরা দেখতে পেতাম কি যে মজা হতো না, নাকি বলিস শিনচ্যান ভাগ্নে? বল বল।
আরে আরে হ্যাঁ হ্যাঁ মামা, খুব মজা হইতো মামা, খুব মজা হইতো। তো চলো মামা, আজকে আমরা যেভাবে হোক সেই ট্রেনটা আমরা দেখি গা। চলো চলো মামা, তাড়াতাড়ি চলো।
আরে হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো, চল চল। আমার গাড়ি চুরি হয়েছে তো কি হয়েছে, রাস্তাঘাটে অনেক অনেক গাড়ি আছে বুঝলি তো। চল একটা গাড়িটা নিয়ে আমরা ফুট মারবো, কেউ বুঝতে পারবে না। তো চল চল তাড়াতাড়ি আয়। তোরা কিন্তু শুধু শুধু লেট করিস, তোরা কিন্তু শুধু শুধু লেট করিস, তার জন্যই তো তোদেরকে আমার নিয়ে যেতে ইচ্ছে করে না বুঝলি, তোদের কিন্তু আমার নিয়ে যেতে ইচ্ছে করে না। তার আগে দেখি তো আমার সব বোম টোম রেডি তো, ভালোভাবে চলে তো দেখি। এই তো হ্যাঁ চলে চলে, ভালো চলে। কিন্তু অনেকদিন ধরে কিন্তু আমি এই গেমের কোনো কিচ্ছু করি না। তো দেখতে পাচ্ছ আমি কিভাবে কি করছি। তো এখানে আমার গাড়িটা চুরি হয়ে গেছে, কিন্তু বাইকটাও খুঁজে পাচ্ছি না, মনে হচ্ছে বাইকটাই চুরি হয়েছে। আর গাড়িগুলো তো সব কোথায় যে গেল সেটা বুঝতে পারলাম না, কিন্তু শিনচ্যানটা মনে হয় জানে। আরে শিনচ্যান বল, আমার কোন গাড়িটা চুরি হয়েছে?
আরে আরে মামা, তোমার বুলেট গাড়িটা আছে না, সেটা চুরি হয়ে গেছে মামা, বুঝছো?
আরে কি বলিস কি বলিস, কিন্তু এখান দিয়ে দেখ একটা যে কোনো গাড়ি নেই। ওই তো অটো একটা দেখা যাচ্ছে, অটোকে দাঁড়ানো আছে। তো অটো চল চল, অটোতে চলে যায়। এই যে অটো অটো, হ্যাঁ এদিকে এদিকে দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে আমরা একটু সেই রেল স্টেশনে যাব, তুমি নামো নামো, তুমি নামো, আমরা রেল স্টেশনে যাব। তো শিনচ্যান ডোরেমন তোরা কি যাবি বল, তোরা কি যাবি?
আরে আরে মামা, আমি তো যাবো যাবো মামা, কিন্তু আমি সেই টোটোতে চড়বো না মামা, অটোতে চড়বো না, আমি সেই গাড়িতে চড়বো মামা।
আরে ঠিক আছে ঠিক আছে, তোদের যে এত ভালোবাসি তাও তোরা বুঝলি না, তোরা কিন্তু বুঝলি না। তো ঠিক আছে ঠিক আছে, চল, তোরা যেটাতে যাবি সেটাতে আমি নিয়ে যাব। কিন্তু এখানে দেখ এখনো কিন্তু কোনো গাড়ি আসেনি, দেখছিস দেখছিস, এখনো কোনো গাড়ি এসে নেই। তো চল চল ওইদিকে, হ্যাঁ ওইদিকে মনে হয় আছে। তো শিনচ্যান ডোরেমন তোর কোথায়?
আরে আরে মামা, তোমার পিছনে আছি, তুমি কোনো চিন্তা করো না।
আরে ঠিক আছে ঠিক আছে, চল চল চল, একটা গাড়ি দেখলেই আমি কোন গাড়িটা বুক করে নেবো, ঠিক আছে? তো চল দেখি দেখি যে কি কি গাড়ি আসে। তো দেখতে পারছো বন্ধুরা, শিনচ্যান ডোরেমন আমার সাথে সাথে আসছে, কিন্তু আমি একটা গাড়িও খুঁজে পাচ্ছি না। হ্যাঁ আমি এখন কোন গাড়িতে যাই, কোন গাড়িতে যাই? ইস রে, আমার ভাগ্নেরা গাড়িতে যেতে চাইছে, কিন্তু সামনেই তো, সামনেই আছে, সামনেই আছে কিন্তু শিনচ্যান আর বেশি দূর কোন নেই। তো আজকে আমাদের গাড়িতে না গেলে চলবে। এই তো একটা গাড়ি, এ গাড়ি গাড়ি, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এই তো, হ্যাঁ তুমি চলো চলো দেখি। আমি একটা জিনিস বুঝতে পারলাম না, আমার সাথে এটা কি হলো। এখানে গেলাম আর এখানে গেলাম, কিন্তু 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 আরে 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 কিন্তু কিছু তো বুঝতে পারছি না, কিচ্ছু বুঝতে পারছি না আমি সেই গাড়ির সিস্টেমটা। তো এই তো একটা গাড়ি দেখা যাচ্ছে, তো এই গাড়িতে আমরা চড়ি। তো চল শিনচ্যান ডোরেমন, তোরা তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, না হলে কিন্তু তোরা পারবি না, বুঝলি? না হলে কিন্তু তোরা পারবি না ট্রেনটা দেখতে। তো চল চল চল, নতুন আপডেটের ট্রেন আমরা দেখে আসি। তো তার আগে বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করো, না কি বলিস শিনচ্যান ডোরেমন?
আরে আরে হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করো, না হলে কিন্তু তোমাদের জন্য স্পেশাল ভিডিও আসবে না।
আরে আরে কি বললি, নতুন নতুন ট্রেনের জন্য স্পেশাল ভিডিও আসবে না? ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করো, না হলে কিন্তু তোমরা এখন কিচ্ছু বুঝতে পারবে না, বুঝছো? তো আমার গাড়িটা কোথায় রে শিনচ্যান, কোথায়?
আরে আরে মামা, এই জায়গায় তো রেখেছিল মনে হচ্ছে, কিন্তু সেই গাড়িটাতে কোথায় গেল আমি তো আর কিচ্ছু বুঝতে পারলাম না।
আরে আরে কি বলিস, কি বলিস? ঠিক আছে ঠিক আছে। আরে এই লোকটা পাগলা হয়েছে নাকি? লোকটাকে একটা গুলি মারলে মনে হয় ঠিক হয়ে যাবে রে। আরে ঠিক হয়ে যাবে, আমি বুঝতে পেরেছি। তো দেখি তো দেখি, এই হ্যাঁ দোরা দোরা, এই নে এই নে এই নে। কিন্তু তোরে বুঝবি না, তোকে যে গুলিটা মারলাম তুই কিন্তু বুঝলি না, তুই কিন্তু বুঝলি না। ঠিক আছে, তো শিনচ্যান ডোরেমন একটা লোককে জিজ্ঞাসা করি, এই যে আঙ্কেল, তুমি কি জানো এখানে যে সেই শিনচ্যান ট্রেনটা আসার কথা ছিল সেটা কি এসেছে? আরে আরে ওরা তো কালকে আসবে, কালকে। আরে শিনচ্যান বাংলা দেখ দেখ কি বলে, ওরা নাকি কালকে আসবে, তো কি করবি কি করবি?
আরে আরে মামা, তাহলে আর কি করবো, চলো চলো, আর ভালো লাগছে না মামা, তো চলো এই জায়গা থেকে চলো।
আরে ঠিক আছে ঠিক আছে। তো তার আগে বন্ধুরা চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক করো, না হলে কিন্তু হবে না। তুমি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করে দাও। তো আজকের মতো ভিডিও এই অবধি।